এক রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হয়েছে। খুনি হাসিনা কোথায় যাবা? ছাত্ররা তোমাকে টেনে Bangladesh এ নিয়ে আসবে। আমি স্যালুট জানাই সেনাবাহিনীকে, আমি বিপ্লব জানাই পুলিশকে। আমার ভাইয়ের রক্ত তার হাতে লেগে আছে, বিচার হবে। তার বাড়িতে পুলিশ বাইরে বিচার হবে। আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সত্য দোয়া করবেন, যারা গাজী আছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য পেশ করছেন, হ্যালো, এই মুহূর্তে আমাদের বক্তব্য নিয়ে আছেন জনাব মোহাম্মদ আলিমুদ্দিন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলাউদ্দিন, Bangladesh জামায়াতে ইসলামী যুব বিভাগের কচাকাটা থানা সভাপতি বলছি। আমরা উনিশশো একাত্তর সালের পর দুই হাজার চব্বিশ সালে পুনরায় মুক্তিযুদ্ধে যুদ্ধ করার মধ্য দিয়ে বিজয় অর্জন করেছি। শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার কোনো মূল্য নেই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। খুনি হাসিনার উদ্দেশ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, এমন একদিন সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য। আজকে খুনি হাসিনার পরাজয় হয়েছে, আওয়ামী লীগ আজকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধু আওয়ামী লীগ নয়, আজকে প্রশাসনও মাঠে নাই। এই প্রশাসনের গায়ে লেগে আছে আমার মতো মেধাবী ছাত্রদের রক্ত, যারা নির্বিচারে আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছিল। যুদ্ধ আগে যে প্রশাসন আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছিল, এরাই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে আমার ভাইদের শহীদ করেছে। এরাই হচ্ছে উনিশশো একাত্তর সালের সেই হানাদার বাহিনীদের জারজ সন্তান। সুতরাং এই প্রশাসনের বিচার হবে। মেধাবী ছাত্ররা জীবন দিয়েছিল, আজও তাদের সেই কথাগুলো মনে পড়ে, আজও আবু সাঈদের কথা আমাদের মনে পড়ে, আজও মুগ্ধ ভাইয়ের কথা আমাদের মনে পড়ে। আজ আমরা বিজয় অর্জন করেছি। সুতরাং তৈরি থাকো আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সহ ছাত্র দলের নেতাকর্মীরা, তোমাদের পরাজয় হয়েছে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে আজকে তোমাদের পরাজিত করতে পেরেছি। তোমরা গুলি চালিয়ে আমাদের পরাজিত করতে পারোনি। আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে সংক্ষিপ্ত আলোচনা পেশ করছেন Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দল কচুকাটা ইউনিয়ন শাখার সভাপতি মিজানুর রহমান মিজান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
সেনাবাহিনী প্রধানের বাহাদুর ছিল আমার ছেলেটা কেন বলছেন আপনি ছাড়া কাউকে সেনাবাহিনী প্রধানের বাহাদুর
আজ আওয়ামী লীগের গুন্ডারা কোথায় গেল? ছাত্রলীগ কোথায় গেল? এই আওয়ামী লীগ খুনি সরকার তার একটা একটা করে সবগুলো শুনে দেবো আমরা বাংলার জনগণ, একটা হিসেব ছেড়ে দেবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সবাই শান্ত হন। আমি আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলতে চাই যে আজকে যে গণজোয়ার হয়েছে, উনিশশো একাত্তর সালে যে গণজোয়ার হয়েছিল সেই গণজোয়ারের জোয়ার হচ্ছে আজকে কিন্তু গণজোয়ার বেশি হয়েছে। আজকে শান্তিপূর্ণ কর্ম কর্মের মাধ্যমে আমরা এই খুনি হাসিনাকে উৎখাত করতে সক্ষম হয়েছি। Bangladesh সেনাবাহিনী দুটো সময় ভাষণ দেওয়ার কথা বলে এক ঘন্টা সময় দিয়েছে শেখ হাসিনাকে পালানোর। শেখ হাসিনাকে পালিয়ে দিয়ে আমাদের দেশকে মুক্ত করে দিয়েছে। আমরা এটা চাইনি, আমরা চেয়েছিলাম শেখ হাসিনাকে এই বাংলার জমিনে পুঁতে দেওয়ার, শেখ হাসিনাকে উৎখাত করে দিতে চেয়েছিলাম। সংগ্রামী সাথী বন্ধুগণ, যেহেতু খুনির খুনির বংশধরা এই Bangladesh এর এই এই দেশকে শান্ত করার দায়িত্ব এখন আমাদের। আমরা এই খুনিদের বদলে নেব, এই দেশকে শান্তিপূর্ণ একটা দেশ হিসেবে পৃথিবীর বুকে একটা উন্নত মডেল রাষ্ট্র হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, সত্য এবং ন্যায়ের প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা কখনো হিংসাত্মক রাজনীতি করিনি, করবো না। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে
এবং যারা আজকে যারা আপনারা যারা বাজারমুখী হয়েছেন তারা সবাই এখানে চলে আসুন। আমরা কেউ উচ্ছৃঙ্খল হব না। আমরা যারা গাবতলামুখী হচ্ছি আমরা কেউ গাবতলার দিকেও যাব না। আমরা সবাই এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ করে আমরা এরপরে শান্তি মিছিল করে আমরা এই কচাকাটা থেকে চলে যাবো ইনশাল্লাহ। এবং স্বাধীন সার্বভৌম Bangladesh আবার পেয়েছি, শুকরিয়া আদায় করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলকে ধৈর্যশীল অবস্থান চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আমাদের মাইদুল ভাই গলদি ইউনিয়ন থেকে এসেছে সদস্য, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই আমাদের এই ছাত্র আন্দোলনের সকল শহীদ, নির্যাতিত, নিপীড়িত সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা তাদের ভুলি নাই, কোনোদিন তাদের ভুলব না। তারা আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যে ছাত্রছাত্রী ভাইরা শহীদ হয়েছেন এবং নির্যাতিত নিপীড়িত হয়েছেন, প্রত্যেকটা রক্তের হিসাব আমরা নিব ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আপনারা এই আমাদের শহীদ ভাইদের কখনোই ভুলবেন না, যারা আমাদের একসাথে দুইটা জিনিস উপহার দিয়েছে। একটা হলো আমাদের রাজ্য অধিকার এবং আর একটা হলো আমাদের গণতন্ত্র পুনরুদ্ধার। অতএব তারা আমাদের সারা জীবন মনে রাখবো আমরা তাদেরকে, আমাদের ভাইদের রক্ত বৃথা যেতে দেবো না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মোহাম্মদ মুজিবুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি সদর ইউনিয়ন শাখা।
আমি এখানে দীর্ঘস্থায়ী কোনো বড় ভাইদের বক্তব্য করার জন্য না হওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। এখানে আমি একটা কথা বলতে চাই, রাজপথে ছাত্ররা আন্দোলন করে এই সরকারকে পদত্যাগ করেছে এবং রাজপথে এই সরকারকে ছাত্ররাই বিজয় করবে, এই বলে আমার বক্তব্য করছি।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হেমাত হেফাজত ইসলামের সম্মানিত সংগ্রামী সংগ্রামী বন্ধু এবং স্থানের সম্মানিত ইমাম সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل جاء الحق। বড় দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, এই খুনি সরকার Bangladesh এ হাজার হাজার আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মনে করেছে আলেমদেরকে নিঃস্ব করে দিয়ে শেষ করবে, কিন্তু Bangladesh এর এই সরকার জানে না, যেই সরকার পতনের দ্বার প্রান্তে পৌঁছায় ওই সরকার আলেমের রক্ত পিপাসু হয়। সংগ্রামী ভাইয়েরা, এই জন্য বলতে চাই, Bangladesh এ এই মাসে বিশ্ববরেণ্য আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দুনিয়ার থেকে ত্যাগ করা হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, আগামীর Bangladesh ছাত্রদের Bangladesh. ছাত্র ভাইদেরকে ধন্যবাদ জানাই, তোমাদের কারণে আজকে।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আব্দুল সালাম, সভাপতি তেতার ইউনিয়ন যুবদল।
গাড়ি বাগান, গাড়ি বাগান, গাড়ি বাগান, শেষ করুন, গাড়ি বাগান।
হ্যালো, যারা সুবলবার, মাস্টার মোড় এবং টেকনিক্যাল যারা আছে, আমরা মিছিল নিয়ে বাড়ি যাবো। সবাই সুবলবার মুখে, সবাই সুবলবার মুখে হন। আমরা সুবলবারের যারা আছি তারা মিছিল নিয়ে আমরা চলে যাবো সুবলবার মধ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কচাকাটা ইউনিয়নের সকল বিএনপির অঙ্গ সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তারা আপনারা রাস্তার মাথায় দাঁড়ান, আমরা কচাকাটা দিলে নাইকের হাট বিলের উদ্দেশ্যে চলে যাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আন্দোলনরত যত লোকজন আছি, বাংলার এই আসামার জনসাধারণ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমরা ধৈর্য সহকারে আমাদের আলোচনা শুনি। ইনশাআল্লাহ শেখ হাসিনার পতন হয়ে গেছে। এই শেখ হাসিনার শরীরে তার খুনি সরকার, এই আওয়ামী লীগ লীগ এই এদেরকে ধরে
লড়াই করতে হবে। আর যে পুলিশ ভাই এই ছাত্রদের উপর গুলি চালিয়েছে তাদেরকে এই জনগণের আদালতে বিচার করতে হবে। ভিডিও ফুটেজ দেখে দেখে এই Bangladesh এর ট্যাক্সের টাকায় এই পুলিশ ভাইদের বেতন হয়, সেই ভাইয়েরা কিভাবে এই Bangladesh এর মানুষের উপর নির্বিচারে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করে। ইনশাআল্লাহ জনগণের জয় হয়েছে, ছাত্রদের জয় হয়েছে। ছাত্র আন্দোলনকে আমি স্যালুট করি। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক, সদর ইউনিয়ন বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এবং সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। দীর্ঘ কয়েক বছর যাবৎ এই ফ্যাসিস্ট সরকার বাংলা গত করে অর্থ কামাই করে বিদেশ পাচার করেছেন। আমরা আজকে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে সেই সরকারের জুলুমবাজ খুনি সরকারের কাছ থেকে ক্ষমতা গ্রহণ ক্ষমতা থেকে বঞ্চিত করা হয়েছে এবং কিছুক্ষণ আগে শেখ হাসিনা সরকার এবং পদত্যাগ করেছেন। এ বিজয়, এ বিজয় ছাত্র জনতার বিজয়, বাঙালি জাতির বিজয়। আপনারা ধৈর্য ধারণ করুন। এই এই পরাজয় শেখ হাসিনার পরাজয় নয়, এই পরাজয় আওয়ামী লীগ সরকারের পরাজয়, এই সরকারের এই পরাজয় আওয়ামী লীগের পরাজয়, এই পরাজয় বঙ্গবন্ধুর পরাজয়। আজকে যারা নাম দিয়েছে বঙ্গবন্ধু জাতির পিতা, এই বঙ্গবন্ধু শেখ মুজিব এই Bangladesh কে কুক্ষিগত করার জন্য Bangladesh কে চিরবিদায় দিয়েছিল, সেই তার কন্যা শেখ হাসিনা এই Bangladesh এর মানুষকে কুক্ষিগত করে ভারতের সাথে ভারতের দালাল হয়ে এই Bangladesh এর মানুষকে আলেম ওলামা থেকে জনসাধারণ ছাত্র নেতাদেরকে গুলি করে নির্মম ভাবে রাজপথে গুলি করে রক্তাক্ত করেছে।